আপনারা যদি কেউ ভাবেন চাইনিজ রেস্টুরেন্টের ভেজিটেবল চাউ বাড়িতে বানানো অসম্ভব, তাহলে আমার আজকের ভিডিওটা তাদের জন্যে। রেস্টুরেন্টের মতো চাইনিজ রেসিপি বাড়িতেও বানানো যায়। নমস্কার বন্ধুরা, আমি সীমা আর Simar Khabar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সহজ পদ্ধতিতে অল্প সময় restaurant style Chinese recipe vegetable chow. চলুন শুরু করা যাক আজকের রেসিপিটি। এই রেসিপিটির জন্য যা যা উপকরণ লাগছে সেগুলি হলো লং চাউ, কিছু ভেজিটেবল যেমন গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, পেঁয়াজ পাতা, বিনস, বাঁধাকপি, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর কিছু সস যেমন red chilli sauce, green chilli sauce, tomato sauce, soya sauce, নুন, সাদা তেল, গোলমরিচ গুঁড়ো আর ভিনিগার। সবার প্রথমে ওভেনে একটা পাত্র বসিয়ে তাতে দিয়ে দেব অল্প জল। ওই জলেই দিয়ে দেব ওয়ান টিস্পুন নুন, হাফ টেবিল চামচ সাদা তেল আর ওয়ান টেবিল চামচ ভিনিগার। এবার জলটা ফুটতে দেব। জলটা ফোটা শুরু হয়ে গেলে ওই ফুটন্ত জলেই এক প্যাকেট লং চাউ দিয়ে দেব। এবার একটা টংয়ের সাহায্যে চাউগুলোকে একটু ছাড়িয়ে নেব। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে সুজির ছিলা রেসিপি দেখতে চান তাহলে ওপরে থাকা আই বাটনে ক্লিক করে দেখে নিন। চাউটা একটু সেদ্ধ হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব আর ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব। অন্যদিকে একটা মিক্সড সস তৈরি করে নেব। এই সসটা তৈরি করার জন্য আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি ওয়ান টেবিল চামচ red chilli sauce, one table চামচ green chilli sauce, one table চামচ সয়া সস আর টু টেবিল চামচ টমেটো সস আর ওয়ান ফোর্থ কাপ জল। এবার ভালো করে সব সসগুলো একসঙ্গে মিক্সড করে নেব, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের মিক্সড সস। এবার এটাকে রেখে দেব আর কেটে নেব ভেজিটেবলগুলো। আমি এখানে নিয়ে নিচ্ছি একটা গাজর, দুটো পেঁয়াজ, কয়েকটা বিনস, কিছুটা বাঁধাকপি, কিছুটা পেঁয়াজ পাতা, অর্ধেকটা ক্যাপসিকাম। সব ভেজিটেবলগুলো এইভাবে কেটে নেব। তারপর কয়েকটা রসুনের কোয়া ও এক ইঞ্চি আদাকে ভালো করে চপ করে নিচ্ছি। আদা রসুনটা আমি ব্যবহার করছি ফ্লেভার আনার জন্য। আর একটা কাঁচা লঙ্কাকে ছোট ছোট করে কেটে নেব। আমার সব ভেজিটেবলগুলো কাটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কতটা কালারফুল লাগছে। এবার ওভেনে একটা পাত্র বসিয়ে তাতে দিয়ে দেব টু টেবিল চামচ সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে তেলে দিয়ে দেব কুচানো আদা ও রসুন।
আদা ও রসুনটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব গাজর, পেঁয়াজ আর বিনসগুলো। এইগুলো একটু ভেজে নেব। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব ক্যাপসিকাম, পেঁয়াজ পাতা আর বাঁধাকপি। সব ভেজিটেবিলগুলো ভালো করে ভাজতে হবে। ভাজার সময় আমি ওয়ান টিস্পুন নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কাগুলো। এবার একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব টু স্পুন গোলমরিচ গুঁড়ো। মরিচ গুঁড়ো দিয়ে একটু ভেজে যে মিক্স সসটা করে রেখেছিলাম সেই সসটা দিয়ে দেব। সস দেওয়ার পর একটু নেড়ে চেড়ে চাউটা দিয়ে দেব। চাউ দেওয়ার পর চাউয়ের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে সব কিছু। সব সব কিছু ভালো করে মিক্সড হয়ে গেলে অল্পক্ষণ রান্না করলেই রেডি আমাদের restaurant style Chinese dish vegetable chow. দেখলেন তো কতটা সহজ এই রেসিপিটা? তাহলে আর দেরি কেন, এখনই ট্রাই করুন আর কমেন্টে জানাবেন কিন্তু কেমন লাগলো রেসিপিটা। যদি ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ আসি, আবার দেখা হবে ঘরোয়া কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।